ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামীকালকে পরের পরশু থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ ট্যাক্স দেওয়া হবে না এই সরকারের অফিসে দেওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সকল থাকবে সচিবালয় বন্ধ থাকবে বন্ধ থাকবে না না অফ থাকবে কোন সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজন কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপরে যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকের মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না বসে থাকে যায় না আপনার সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনার প্রত্যেকের রাজপথে থাকবেন প্রত্যেককে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন এটা আপনাদের দায়বদ্ধতা

প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন মিটিং সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহলায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন স্পষ্ট বার্তা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা ঘর মহল্লা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশু থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলছে কোনো ধরনের সহযোগিতা করা না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনার সংগঠিত বাবা ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদ্ধার করা ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মধ্যে রাস্তায় নেমে আসবেন প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধ ভাবে আর ভাই আপনাদেরই অনুজ আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণ থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ হিন্দু থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে রাজপথে থাকবে দেশবাসী আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুক এবং কালকে বিক্ষোভ পালিত হবে পরশু দিন থেকে আমাদের সর্বাত্মক